If you have a dream, then thoughts will come, ideas will come.
1980 সালের 18ই জুলাই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার সফল বিজ্ঞানীর চোখ তখন আকাশের দিকে। প্রথম দেশীয়ভাবে তৈরি স্যাটেলাইট ক্যারিয়ার রকেট SLV-3 ছোঁ মেরে উড়ে গেল মহাশূন্যে। রকেটটি সফলভাবে ভারতের প্রথম উপগ্রহ রোহিণীকে কক্ষপথে স্থাপন করল। জাতির আনন্দে মেতে ওঠা দিনে একজন মানুষ চুপচাপ দাঁড়িয়েছিলেন পেছনে, ক্যামেরার বাইরে। তিনি ছিলেন ডক্টর APJ Abdul Kalam, ভারতের মিসাইল ম্যান। একজন মানুষ যিনি শুধু একটা রকেট বানাননি, বানিয়ে গেছেন একটা যুদ্ধক্ষম ভারত। শুধু বিজ্ঞানী নন, তিনি সেই মানুষ যিনি ভারতকে সামরিক শক্তিতে 50 বছর এগিয়ে দিয়েছিলেন একাই। যে মানুষটির শৈশব কেটেছিল একটি উপকূলীয় ছোট্ট শহর রামেশ্বরমে। পিতার নৌকায় সাহায্য করা আর ছোটখাটো স্কুল পড়া দিয়ে যাত্রা শুরু। তিনি একদিন হয়ে ওঠেন ভারতের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের প্রাণ ভোমরা। আশ্চর্যের বিষয় হল, তিনি প্রথম জীবনে চেয়েছিলেন ফাইটার পাইলট হতে। ইন্টারভিউতে মাত্র 1 নম্বরের জন্য বাদ পড়ে যান, কিন্তু ভাগ্য তাকে অন্য এক যুদ্ধে নামিয়ে দেয়, দেশকে আত্মনির্ভর করে তোলার যুদ্ধ। 1983 সালে তিনি প্রজেক্ট ডিরেক্টর হিসেবে নিযুক্ত হন, IGMDPর প্রধান হিসেবে। ভারতের সেই সময় কোনো নিজস্ব মিসাইল ছিল না, কিন্তু কালামের নেতৃত্বে তৈরি হল পৃথ্বী, আগ্নি, ত্রিশূল, আকাশ এবং নাগ, এই 5টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র। এগুলোর মধ্যে আগ্নি ছিল ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইল, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। ভারত তখন বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশগুলোর একটি, কিন্তু কালামকে সামনে রেখে শুরু হয় মেড ইন ইন্ডিয়া ডিফেন্স যুগ। সবচেয়ে গোপন আর আলোড়ন সৃষ্টিকারী অধ্যায় ছিল 1998 সালের পোখরান পারমাণবিক পরীক্ষা। বিশ্ববাসী কিছুই টের পায়নি, অথচ ভারত গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিল একের পর এক পারমাণবিক বিস্ফোরণ করে। CIA পর্যন্ত জানতেই পারেনি। এই ইতিহাস গড়া অপারেশনের পেছনে যিনি নীরবে কাজ করেছিলেন তিনি ছিলেন APJ Abdul Kalam. তার হাতে তৈরি সেই পরীক্ষাগুলো ভারতকে বিশ্ব পরাশক্তিদের কাতারে ঠেলে দেয়। তিনি জানালেন, পরমাণু শক্তি মানেই কেবল যুদ্ধ নয়, এটা আত্মরক্ষার প্রতীক। তিনি বারবার বলতেন, শান্তির জন্য শক্তি থাকা দরকার, দুর্বল জাতির শান্তি কেউ মানে না। এ কারণে তার প্রজেক্টগুলোতে সবসময় ছিল সেনাবাহিনী, বিমান বাহিনী আর নৌবাহিনীর একযোগে ব্যবহারের চিন্তা। তার ন্যাশনাল টেকনোলজিক্যাল মিশন থেকে শুরু করে rota engine, light combat aircraft সব কিছুতেই ছিল একই লক্ষ্য, ভারত যেন কারও মুখাপেক্ষী না থাকে। তাকে নিয়ে সবচেয়ে বড় বিস্ময়, তিনি কোনোদিন রাজনীতি করেননি, কিন্তু হয়েছেন দেশের রাষ্ট্রপতি। কারণ মানুষ জানত এই মানুষটি দেশের জন্য কাজ করেন, নিজের জন্য নয়। রাষ্ট্রপতি হওয়ার পরও তার মধ্যে ছিল না কোনো অহংকার। ছোট ছোট স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে গল্প করতেন। তিনি বলতেন, স্বপ্ন দেখতে শেখো, স্বপ্ন না দেখলে ভবিষ্যৎ আসে না। এমন একজন বিজ্ঞানী যিনি সকাল শুরু করতেন বিজ্ঞান দিয়ে আর শেষ করতেন দেশপ্রেম দিয়ে। তার হাত ধরে ভারত শুধু রকেট বা মিসাইল বানায়নি, বানিয়েছে আত্মবিশ্বাস।
সেই আত্মবিশ্বাস এখন ভারতীয় প্রতিরক্ষা শিল্পে বড় বড় বিদেশি বিনিয়োগ টেনে আনছে। ভারতের নিজস্ব জেট তেজস আজ রপ্তানির পথে, আর তাদের মহাকাশ গবেষণা ছুঁয়েছে চাঁদ, পৌঁছাতে চায় সূর্যেও। এপিজে আব্দুল কালাম আজ নেই, কিন্তু তার ভাবনা, তার কাজ, তার দর্শন থেকে শিক্ষা নিচ্ছে আজকের প্রজন্ম। তিনি হয়তো একজন বিজ্ঞানী ছিলেন, কিন্তু তার অস্তিত্ব ছড়িয়ে পড়েছে প্রতিটি রাডার, প্রতিটি মিসাইল আর প্রতিটি ছাত্রের চোখে। ডক্টর এপিজে প্রমাণ করেছেন, সীমিত সম্পদ দিয়ে অসম্ভব জয় করা সম্ভব। ভারতের সামরিক শক্তির পেছনে আজও তার ছায়া পড়ে আছে। তিনি যেন একটি সময় নয়, এক সম্পূর্ণ ভবিষ্যতের নাম, যা 50 বছর আগে তিনি রচনা করে রেখে গেছেন।